এক বাদশাহ ছিল, বাদশার একজন উজির ছিল, বুজুর্গ মানুষ।
এক বাদশার উজির ছিল,
উজির খালি কইতো আল্লাহ যা করে ভালোর জন্য করে।
আল্লাহ যা করে ভালো।
যে কোনো এক ঘটনায় একদিন বাদশার আঙ্গুল একটা কেটে গেছে, অঙ্গহানি হইছে।
কোন এক ঘটনায় একদিন বাদশার আঙ্গুল অঙ্গহানি, আল্লাহ যা করে ভালো।
উজির কয় আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাদশাহ কয় ধুর, আঙ্গুল কেটে গেছে অঙ্গহানি, এটাও বলে ভালোর জন্য হইছে, যা আজকের থেকে এই উজিররা আমার সাথে আর রাখবো না, যাও।
এটা বলে ভালো উজিররা আমার সাথে।
এইবার ঘটনাক্রমে কিছুদিন পরে একদিন বাদশাহ শিকারের জন্য জঙ্গলে গেছে।
এইবার ঘটনাক্রমে কিছুদিন পরে একদিন বাদশাহ শিকারের জন্য জঙ্গলে
জঙ্গলের মধ্যে ঢুকতে ঢুকতে গহীন অরণ্যে চলে গেছে।
জঙ্গলের মধ্যে গহীন অরণ্যে চলে গেছে।
ওনার সাথে যারা ছিল তাদের থেকে উনি পৃথক হয়ে গেছে।
ওনার সাথে যারা ছিল তাদের থেকে উনি পৃথক হয়ে গেছে।
পথ হারিয়ে গহীন জঙ্গলের ভেতরে যখন গেছে, ওই জায়গায় একদল উপজাতি বসবাস করে,
পথ হারিয়ে গহীন জঙ্গলের ভিতরে যখন গেছে, ওই জায়গায় একদল উপজাতি বসবাস করে
যারা আল্লাহর ইবাদত করে না।
যারা আল্লাহর ইবাদত করে না।
ওরা এই বাদশারে দেখা খুব খুশি হয়েছে।
ওরা এই বাদশারে দেখে খুব খুশি হয়েছে, চিন্তা করছে যাক লোক একটা পাইছি, ওরা পূজা করে, মূর্তি পূজা করে, কয় আমাকে উপাস্যকে সন্তুষ্ট করার জন্য নরবলি দিতে হবে।
চিন্তা করছে, যাক লোক একটা পাইছি, ওরা পূজা করে, মূর্তি পূজা করে, কয় আমাগো উপাস্যকে সন্তুষ্ট করার জন্য নরবলি দিতে হবে। যাক বাদশাহ চেহারা সুন্দর, নাদুস নুদুস, বলে এইটারে যদি এইবার বলি দেওয়া যায় তাহলে দেবতা খুশি হবে।
বাদশাহ চেহারা সুন্দর, নাদুস বলে এইটারে যদি বলি দেওয়া যায় তাহলে দেবতা খুশি হবে।
এটা তাদের আকীদা, বিশ্বাস।
এটা তাদের আকীদা, বিশ্বাস।
এখন বাদশার চেহারা টেহারা সুন্দর, শরীর টরীর ভালো, বাদশাহ মোটামুটি বুঝতে পারছে আমার জীবন শেষ।
এখন চেহারা টেহারা শরীর টরীর ভালো, বাদশা মোটামুটি বুঝতে পারছে আমার জীবন শেষ।
এখন সুন্দর মতো রেডি টেডি করছে, খাওয়াইছে দাওয়াইছে, খুব সুন্দর মতো সাজায় গুজায়া এবার এরে উৎসর্গ করবে, জবাই করবে।
সুন্দর মতো খাওয়াইছে দাওয়াইছে, খুব সুন্দর মতো সাজায় গুজায় এবার এরে উৎসর্গ করবে, জবাই করবে।
ইতিমধ্যে একজন কয়, ওই থাম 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 থাম, কি হয়েছে?
ওই থাম থাম থাম, এটাতে আঙ্গুল একটা নাই, এটার কি নাই, আঙ্গুল নাই।
কয় এটাতে আঙ্গুল একটা নাই। এটার কি নাই? আঙ্গুল নাই। গরু খুব ভালো, বাজারে গেছে, তরু তাজা, কিন্তু ওর লেজ খান পুরো কাটা।
গরু খুব বাজারে গেছে, তরু তাজা, লেজ খান পুরো কাটা।
গরু যত স্বাস্থ্যবান হোক, লেজ যদি পুরা কাটা হয় কোরবানি হবে?
গরু যত স্বাস্থ্যবান হোক, লেজ যদি পুরা কাটা হয় কোরবানি হবে।
জোরে বলেন হবে?
জোরে বলেন হবে।
এমনি জবাই দিয়া খান, হালাল গোশত অসুবিধা নাই, কিন্তু লেজ নাই, আর এই কোরবানি কার সন্তুষ্টির জন্য হবে?
এমনি জবাই দিয়া হালাল গোশত অসুবিধা নাই, কিন্তু লেজ নাই, কার সন্তুষ্টির জন্য হবে।
এখন গরু যত মোটা তাজা হোক, ওজন যত বেশি হোক, কিন্তু লেজ যদি পুরাটাই না থাকে তাইলে তো এই কোরবানি আল্লাহর জন্য করলে হবে না।
গরু যত মোটা তাজা হোক, ওজন যত বেশি হোক, কিন্তু লেজ যদি পুরাটাই না থাকে এই জন্য করলে হবে না।
এখন ওরা কইতেছে আরে এটা তো নখ টুমক নাই।
এখন ওরা কইতেছে আরে এটা তো নখ মুখ নাই,
এবার ওরা ধাক্কা ধুক্কা দিয়ে কইছে যা ভাগ ভাগ ভাগ।
দিয়ে যা ভাগ ভাগ ভাগ।
ও বুঝতে পারছে যে আমারে জবাই দেয় নাই কেন, আমার এই আঙ্গুলটা নাই এর লাইগা।
ও বুঝতে পারছে আমারে জবাই দেয় আমার এই আঙ্গুলটা নাই এর লেগে।
কিন্তু যখন আঙ্গুল ছিল না, কাইটা গেছিল, উজির যখন বলছিল আল্লাহ যা করে ভালোর জন্য করে, তখন কিন্তু ভাল লাগে নাই।
কিন্তু যখন আঙ্গুল ছিল না কাইটা গেছিল, উজির যখন আল্লাহ যা করে ভালো তখন কিন্তু ভাল লাগে নাই।
কিন্তু যখন বাইসা গেছে তখন চিন্তা করতেছে আরে ওই টাইমে উজিরের কথা পছন্দ হয় নাই, আঙ্গুলটা চলে গেছে ভালো লাগে নাই, কিন্তু আসলেও তো এর মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য কল্যাণ রাখছে, ঠিক কিনা বলেন?
কিন্তু যখন বাইসা গেছে তখন চিন্তা করতেছে আরে ওই টাইমে উজিরের কথা পছন্দ হয় নাই, আঙ্গুলটা চলে গেছে ভালো লাগে নাই, কিন্তু আসলেও এর মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য কল্যাণ রাখছে, ঠিক কিনা বলেন?
এজন্য আমরা অনেক সময় নিজের পছন্দের জিনিস আল্লাহর কাছে চাই, কিন্তু আল্লাহ তাআলা সেটা দেন না, বিকল্পটা দেন।
আমরা অনেক সময় নিজের পছন্দের জিনিস আল্লাহর কাছে চাই, কিন্তু আল্লাহ তাআলা সেটা দেন না, বিকল্পটা দেন।
কেন?
কেন?
কারণ বান্দার জন্য কোনটা কল্যাণকর কোনটা অকল্যাণকর বান্দার চাইতে এই জিনিসটা বেশি যিনি জানেন তিনি কে?
বান্দার জন্য কোনটা কল্যাণকর কল্যাণকর, বান্দার চাইতে এই জিনিসটা বেশি।
অনেক যুবক ভাইরা আছে, এক যুবক ও হাই স্কুলে উঠছে, নাইন টেনে পড়ে, স্কুল এখান থেকে তিন কিলোমিটার দূর, হাইটা হাইটা যাওয়া লাগে।
অনেক যুবক ভাইরা আছে, এক যুবক ও হাই স্কুলে উঠছে, নাইন টেনে পড়ে, স্কুল এখান থেকে তিন কিলোমিটার দূর, হাইটা হাইটা যাওয়া লাগে।
এখন আব্বার কাছে বায়না ধরছে, আব্বা আমার একটা মোবাইল কিনে দেন।
এখন আব্বার কাছে বায়না ধরছে, আব্বা আমার একটা মোবাইল কিনে দেন।
বাপ সচেতন, চিন্তা করছে পোলারে যদি মোবাইল কিনা দেই তাইলে পোলারে আমার নিজের হাতে জবাই দেওয়ার মতো হবে।
বাপ সচেতন, চিন্তা করছে বলে মোবাইল কিনা দেই আমার নিজের হাতে জবাই দেওয়ার মতো হবে।
এত কাকুতি মিনতি কইরা ফোন চাইতেছে, কয় অমকের অমকরে তার আব্বা সৌদি আরব থেকে একটা মোবাইল পাঠাইছে, এত বড়, আপনি এত টাকা পয়সার মালিক, আপনার একমাত্র ছেলে আমি, এত কিপটামি করেন কেন, আমার একটা মোবাইল কিনা দেন।
এত কাকুতি মিনতি কইরা চাইতেছে, কয় তার আব্বা সৌদি আরব থেকে একটা মোবাইল পাঠাইছে, এত বড়, আপনি এত টাকা পয়সার মালিক, আপনার একমাত্র ছেলে আমি, কিপটামি করেন কেন, আমার একটা মোবাইল কিনে দেন।
এত দরদ মায়া দিয়া করতেছে।
এত দরদ মায়া দিয়া করতেছে।
বাপ চিন্তা করে যতই পাম মারো কাজ হবে না, কারণ এই মোবাইল যে কি গজব এটা আমি ভালো মতো জানি।
বাপ চিন্তা করে যতই পাম মারো কাজ হবে না, কারণ এই মোবাইল যে কি গজব এটা আমি ভালো মতো জানি।
বাপ চিন্তা করলেন ছেলের প্রতিদিন হেঁটে হেঁটে স্কুলে যাওয়া লাগে, মাঝে মধ্যে অটো পায় না, কষ্ট হয়, তাই কাজ করি, রাস্তায় যেহেতু বড় গাড়ি চলে না, একটা সাইকেল কিনে দেই।
বাপ চিন্তা করলেন ছেলের প্রতিদিন হেঁটে হেঁটে স্কুলে যাওয়া লাগে, মাঝে মধ্যে অটো পায় না, কষ্ট হয়, তাই কাজ করি, বড় গাড়ি চলে না, সাইকেল কিনে কি কইতেছে, এই শোন, মোবাইল কিনে দিতে পারবো না, প্রাইভেটে যাওয়া লাগে, স্কুলে যাওয়া লাগে, কষ্ট হয়, যা তোরে আমি একটা ভালো সাইকেল কিনে দিব।
এবার কি কইতেছে, এই শোন, তোরে আমি মোবাইল কিনে দিতে পারুম না, এই যে তোর প্রাইভেটে যাওয়া লাগে, স্কুলে যাওয়া লাগে, তোর কষ্ট হয়, যা তোরে আমি একটা ভালো সাইকেল কিনে দিব। চাইছে কি? জোরে কন, আরো জোরে, কি চাইছে?
চাইছে কি? জোরে কন, আরো জোরে, কি চাইছে?
বাপ দিছে কি?
বাপ দিছে কি?
কারণ বাপ চিন্তা করছে এইটার মধ্যে আমার ছেলের জন্য উপকার আছে, আর ছেলে মনে করতেছে মোবাইলটা পাইলেই হইছে, ফেসবুক আছে না নাই?
কারণ বাপ চিন্তা করছে এইটার মধ্যে আমার ছেলের জন্য উপকার আছে, আর ছেলে মনে করতেছে মোবাইলটা পাইলেই হয়েছে, আছে না নাই?
আল্লাহ তাআলার কাছে আমরা যখন চাই, ওই চাওয়া বস্তুর মধ্যে আমাদের জন্য কল্যাণকর, কল্যাণ না অকল্যাণ, এটা আল্লাহ ভালো জানে।
তার কাছে আমরা যখন চাই ওই চাওয়া বস্তুর মধ্যে আমাদের জন্য কল্যাণ, কল্যাণ এটা আল্লাহ ভালো জানে।
এজন্য অনেক সময় বান্দা একটা চায়, আল্লাহ ওইটা না দিয়ে আর একটা দেয়।
অনেক সময় একটা চায়, আল্লাহ ওইটা না দিয়ে আর একটা দেয়।
তিন নাম্বার অবস্থা, বান্দা যেই জিনিসটা আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা এটা সাথে সাথে দেন না, বিকল্প দেন না, এটা বিলম্বে দেন।
এই জিনিসটা আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা এটা সাথে সাথে দেন না, বিকল্প দেন না, এটা বিলম্বে দেন।
মাঝে মধ্যে আমি বলি, অনেকে দোয়া করতেছে দুই হাজার সাল থেকে, আল্লাহ আপনি একটু আপনার ঘর আর নবীর রওজা জিয়ারতের সুযোগ আমারে দেন।
আমি বলি অনেকে দোয়া করতেছে দুই হাজার সাল থেকে, আল্লাহ আপনি আপনার ঘর আর নবীর রওজা জিয়ারতের সুযোগ আমারে দেন।
আবেগ দরদ বড় মায়া নিয়ে দোয়া করেছে সেই দুই হাজার সালে, কিন্তু আল্লাহর বান্দা হজে যাইতে পারছে দুই হাজার পঁচিশ সালে।
আপনি মায়া নিয়ে দোয়া করেছে সেই দুই হাজার সালে, হজে যাইতে পারছে দুই হাজার পঁচিশ সালে।
তার মানে তার চাওয়া বস্তুটা আল্লাহ তাআলা দিয়েছেন বিলম্বে।
তার মানে তার চাওয়া বস্তুটা আল্লাহ দিয়েছেন বিলম্বে।
এটা হলো তৃতীয় অবস্থা, যে আমি আজকে চেয়েছি, আমাকে আজকে দেয় নাই, আল্লাহ দিয়েছেন পরে, বলে এর মধ্যেও কল্যাণ আছে।
এটা হলো তৃতীয় অবস্থা, যে আমি আজকে চেয়েছি, আমাকে আজকে দেয় নাই, আল্লাহ দিয়েছেন বলে এর মধ্যেও কল্যাণ আছে।
চার নম্বর অবস্থা, বান্দা দুনিয়ায় আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ নগদেও দেয় না, বিকল্পও দেয় না, বিলম্বেও দেয় না, বরং এই প্রতিদানটা আল্লাহ আখিরাতের জন্য রেখে দেয়।
চার নম্বর অবস্থা, দুনিয়ায় আল্লাহ তাআলার কাছে চায়, নগদেও দেয় না, বিকল্পও দেয় না, বিলম্বেও দেয় না, বরং এই প্রতিদানটা আল্লাহ আখিরাতে।
কিয়ামতের দিন এই রকম আমার আপনার অনেক দোয়া হয়তো আমরা দেখতে পারবো।
দেখতে পারবো
কিয়ামতের দিন আমার আপনার হাতে যখন আমলনামা দিয়ে দেওয়া হবে, সবাই দেখতে পারবে কোন আমলের কারণে কতটুক সওয়াব পাইলো, কি পাইলো।
কারণে কি পাইল, জীবনের এত সওয়াব, আর এত সওয়াব, হজের এত সওয়াব, যাকাতের এত সওয়াব, আর এত সওয়াব, জায়গায় বিশাল পরিমাণ সওয়াব, পাশে বড় কোনো আমল লেখা নাই।
সারা জীবনের নামাজ এত সওয়াব, রোজার এত সওয়াব, হজের এত সওয়াব, যাকাতের এত সওয়াব, সদকার এত সওয়াব, আর এক জায়গায় বিশাল পরিমাণ সওয়াব, কিন্তু পাশে বড় কোনো আমল লেখা নাই। এইবার ব্যক্তি বলবে, আল্লাহ বুঝলাম এই আমলের বিনিময়ে আপনি এত সওয়াব দিয়েছেন, কিন্তু বিশাল এক সওয়াবের ভান্ডার, তেমন উল্লেখ কোনো আমল নাই, কোন কারণে দিলেন?
এইবার আল্লাহ বুঝলাম এই আমলের বিনিময়ে আপনি এত সওয়াব দিয়েছেন, কিন্তু বিশাল সওয়াবের ভান্ডার, কোনো কোন কারণে দিলেন?
আল্লাহ বলবে, বান্দা দুনিয়ায় তুমি অনেক দোয়া করেছ, তুমি মনে করতা আমি আল্লাহ তোমার দোয়াগুলো কবুল করি নাই।
বলবে বান্দা দুনিয়ায় অনেক দোয়া করেছ, তুমি মনে করতা আমি আল্লাহ তোমার দোয়াগুলো কবুল করি নাই।
ও বান্দা, তুমি যেই জিনিসটা দুনিয়ায় চেয়েছো এটা দুনিয়ায় তোমার জন্য কল্যাণকর ছিল না, এই জন্য তোমাকে আমি দুনিয়ায় দেই নাই, ওই প্রতিদানটা আমি আখেরাতের জন্য রেখে দিয়েছি।
ও বান্দা, তুমি যেই জিনিসটা দুনিয়ায় চেয়েছো দুনিয়ায় তোমার জন্য কল্যাণকর ছিল না, তোমাকে আমি দুনিয়ায় দেই নাই, প্রতিদানটা আমি আখিরাতের জন্য রেখে দিয়েছি।
এই সওয়াবগুলো হলো তোমার দুনিয়ার সেই দোয়াগুলার সওয়াব।
এই সওয়াবগুলো হলো তোমার দুনিয়ার সেই।
এইবার বান্দা বলবে, আল্লাহ তাইলে দুনিয়ায় যেগুলো দিয়ে দিছিলেন ওইগুলা না দিয়া আখেরাতে দিলেই ভালো হইতো।
বান্দা বলবে আল্লাহ দুনিয়ায় যেগুলো দিয়ে ওইগুলো না দিয়া আখিরাতে দিলেই ভালো হইতো।
তার মানে আজকে আমরা দোয়া করার পরে হতাশ হই যে দোয়া কবুল করতেছে না আল্লাহ, কিন্তু আখেরাতে যখন প্রতিদান পাওয়া যাবে তখন কি কমু, দুনিয়ায় যেগুলো দিছেন এইগুলাও আখেরাতে দিলেই ভালো হইতো।
তার মানে আজকে দোয়া করার হতাশ হয়ে দোয়া কবুল করতেছে না আল্লাহ, কিন্তু আখিরাতে যখন প্রতিদান পাওয়া যাবে তখন কি করব? দুনিয়ায় যেগুলো দিচ্ছেন এইগুলাও আখিরাতে দিলেই ভালো।
তাহলে বলেন, আমরা যদি যথাযথ শর্তের আলোকে দোয়া করি তাহলে ইমানদারের দোয়া কি বিফলে যেতে পারে?
তাহলে বলেন, আমরা যদি আলোকে দোয়া করি তাহলে ইমানদারের দোয়া কি বলে যেতে পারে?
জোরে বলেন, পারে।
বলেন পারে।
তবে হ্যাঁ, আমাদের দোয়া হবে আখেরাতকে প্রাধান্য দিয়ে দোয়া।
তবে আমাদের দোয়া হবে আখিরাতকে প্রাধান্য দিয়ে দোয়া।
কারণ শুধু দুনিয়া যদি চাই তাইলে আল্লাহ যা চাবো তা দিবে না।
শুধু দুনিয়া যদি চাই তাইলে আল্লাহ যা চাবো তা দিবে না।
আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি, যে আল্লাহ তাআলার কাছে আখেরাতের ফসল চায়, আল্লাহ বলেন নাজিদ লাহু ফি হারসি, আমি তার ফসলের মধ্যে প্রবৃদ্ধি দান করি।
ফি হারসি, ফসল চায়, ফি হারসি, ফসলের মধ্যে প্রবৃদ্ধি দান।
তার মানে যদি কেউ আল্লাহ তাআলার কাছে আখেরাত চায়, পরকাল চায়, যা চায় আল্লাহ তাআলা তার চাইতে আরো বেশি দেয়, বোনাস দেয়।
তার মানে যদি কেউ আল্লাহ তাআলার কাছে আখিরাত চায়, পরকাল চায়, যা চায় আল্লাহ তাআলা তার চাইতে আরো বেশি দেয়, বোনাস দেয়।
বুজুর্গানে দিন বলেন, বান্দা চেয়েছে আখেরাত, আর আল্লাহ তাআলা যেটা তাকে বোনাস দেয় সেটা হলো দুনিয়া।
দিন বলেন, চেয়েছে আখিরাত, আল্লাহ তাআলা যেটা তাকে
আপনি এক বাজার থেকে, এক দোকান থেকে দশ বছর কেনা বেচা করেন, দশ বছর কিনেন।
আপনি এক বাজার থেকে দশ বছর কেনা বেচা করেন, দশ বছর কিনেন।
এখন একদিন দোকানে গেছেন, গিয়ে দেখলেন পাঁচ লিটার সয়াবিন তেলের সাথে বিদেশি পছন্দের আপনার একটা সাবান ফ্রি।
এখন একদিন দোকানে গেছেন, গিয়ে দেখলেন পাঁচ লিটার সয়াবিন তেলের সাথে বিদেশি পছন্দের আপনার একটা সাবান ফ্রি।
এটা বাজারে লোকাল মার্কেটে পাওয়া যায় না, এটা স্পেশাল অফারে ওই তেলের সাথে দিছে।
এটা বাজারে লোকাল মার্কেটে পাওয়া যায়, এটা স্পেশাল অফারে ওই তেলের সাথে দিছে।
দিছে কি? ফ্রি।
দিছে কি?
কি দিছে? ফ্রি।
দিছে ফ্রি।
তবে শর্ত কি? পাঁচ লিটার তেল কিনতে হবে।
তবে শর্ত কি? পাঁচ লিটার তেল কিনতে হবে।
আপনি যদি দোকানদারে গিয়ে বলেন দশ বছর ধইরা তোমার দোকান থেকে মাল জিনিস কিনি, একটা কাম করো, ওই ফ্রি জিনিসটা আমারে ফ্রি দিয়া দাও, দিবে?
আপনি যদি দোকানদারে গিয়ে বলেন দশ বছর তোমার দোকান থেকে মাল জিনিস কিনি, একটা কাম করো, ফ্রি জিনিসটা আমারে ফ্রি দিয়ে দাও, দিবে?
বলবে না ভাই, লেবেলে লেখা আছে এই পণ্যটা ফ্রি, তাইলে যে তেল কিনবে তারে জবাব দিমু কি?
বলবে না ভাই, লেবেলে লেখা আছে এই পণ্যটা যে তেল কিনবে তারে জবাব দিবে, কিছু লাগবে না, তেল কিনেন সাবান এমনি পেয়ে যাবেন।
কিছু লাগবে না, তেল কিনেন সাবান এমনি পেয়ে যাবেন। তাহলে তেল কিনেন সাবান এমনিই পেয়ে যাবেন।
তাহলে তেল কিনেন সাবান এমনিই পেয়ে যাবেন।
আমি আপনি যদি আল্লাহর কাছে আখেরাত চাই, আল্লাহ তাআলা শুধু আখেরাতও দিবেন না, বলে দুনিয়াটাও ফ্রি দিয়ে দিবে।
আমি আপনি যদি আল্লাহর কাছে আখেরাত চাই, আল্লাহ তাআলা শুধু আখেরাতও দিবেন না, বলে দুনিয়াটাও সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন। তেল কিনলে যেমন সাবান ফ্রি, আখেরাত যদি আল্লাহর কাছে আমরা চাই, আল্লাহ বলে বান্দা তোমার জন্য দুনিয়াও ফ্রি।
তেল কিনলে যেমন সাবান ফ্রি, আখেরাত যদি আল্লাহর কাছে আমরা চাই, আল্লাহ বলে বান্দা তোমার জন্য দুনিয়াও ফ্রি।
তবে যদি কেউ গিয়ে শুধু সাবান চায়, তাহলে সাবানও পাবে না, তেলও পাবে না।
তবে যদি কেউ গিয়ে শুধু সাবান চায়, তাহলে সাবানও পাবে না, তেলও পাবে না।
বলবে যে সাবান চাইতেছেন, এতদিন আপনি আমার দোকান থেকে কিনেন, ঠিক আছে, আপনার পছন্দ এই এম্পিরিয়াল সাবান তেলের সাথে ফ্রি, ওইটা না, এই যে ছয় টাকার একটা লাক্স তেল আপনার পছন্দ হয়েছে এম্পিরিয়াল ফ্রি যেটা, এখন ওই পাঁচ টাকার একটা লাক্স ধরাই দিলে ভাল লাগবে?
বলবে যে সাবান চাইতেছেন, এতদিন আপনি আমার দোকান থেকে কিনেন, ঠিক আছে, আপনার পছন্দ এই এমপিরিয়াল সাবান তেলের সাথে ফ্রি, ওইটা না, ছয় টাকার একটা লাক্স তেল আপনার পছন্দ হয়েছে এম্পিরিয়াল ফ্রি, এখন ওই পাঁচ টাকার একটা লাক্স ধরাই দিলে ভালো লাগবে?
মিজাজটা আরো খারাপ হইব।
মিজাজটা আরো খারাপ হইবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, আর যে আল্লাহর কাছে দুনিয়ার ফসল চায়, দুনিয়া চায়, যেইটা আখেরাত চাইলে ফিরিতে পাওয়া যায়, ওইটা যদি কেউ চায়, আল্লাহ বলেন নাজিদ লাহু ফি হারসি, আল্লাহ তাআলা বলেন নুতিহি মিনহা, ও যা চায় আমি তারে তা দিব না।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, আর যে আল্লাহর কাছে দুনিয়ার ফসল চায়, দুনিয়া চায়, যেটা আখিরাত চাইলে ফিরিতে পাওয়া যায়, ওইটা যদি কেউ চায়, আল্লাহ বলেন নাজিদ লাহু ফি হারসি, আল্লাহ তাআলা বলেন নুতিহি মিনহা, ও যা চায়
আখেরাত চাইলে তো দুনিয়া ফ্রি পাইতা, তেল কিনলে সাবান ফ্রি পাইতা, এখন সাবানই চাইতেছো তেল কিনবা না, তাইলে তুমি সাবান এইটা চাও এটা না, তোমারে দিমু কি পাঁচ টাকার লাক্স, তুমি চাইছো এম্পেরিয়াল।
আখিরাত চাইলে তো দুনিয়া ফিরি পাইতা, তেল কিনলে সাবান ফ্রি পাইতা, সাবানই চাইতেছো তেল কিনবা না, তাইলে তুমি সাবান এটা চাও এটা না, তোমারে দিব কি পাঁচ টাকার লাখ, তুমি চাইছো এম্পেরিয়াল।
আল্লাহ বলেন নুতিহি মিনহা, ও যা চায় তা দিব না, বরং আমি আল্লাহ যা চাই ততটুকু দিব।
আল্লাহ বলেন নুতিহি মিনহা, ও যা চায় তা দিব না, বরং আমি আল্লাহ যা চাই ততটুকু দিব।
ও চায় দোয়া করে আল্লাহ আমার চেয়ারম্যান বানান, এমপি বানান, ও দোয়া করে আল্লাহ এমপি বানান।
দোয়া করে আল্লাহ আমার চেয়ারম্যান এমপি বানান, দোয়া করে আল্লাহ এমপি বানান।
আল্লাহ কয় হায়েস্ট লেভেল হলো মেম্বার।
আল্লাহ কয় হাইয়েস্ট লেভেল হলো মেম্বার।
কন্ত যার ইচ্ছা এমপি হবে, ও যদি মেম্বার হয় ভাল লাগবো?
এমপি হবে, ও যদি মেম্বার হয় ভালো লাগবো?
ভাল লাগবে?
ভালো লাগবে?
লাগবে না।
লাগবে না।
তবে সমস্যাটা কি হলো?
তবে সমস্যাটা কি হলো?
বলে সে শুধুমাত্র দুনিয়া চেয়ে না পাইল পরিপূর্ণ দুনিয়া, উপরন্ত বড় ক্ষতি কি?
বলে সে শুধুমাত্র দুনিয়া চেয়ে না পাইল পরিপূর্ণ দুনিয়া, উপরন্তু বড় ক্ষতি কি?
ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তার জন্য কোনো অংশ নাই।
তার জন্য কোনো অংশ নাই।
এজন্য দোয়ার ক্ষেত্রে আমরা প্রাধান্য দিব আখিরাতকে, তাহলে দুনিয়া অটোমেটিক আমাদের দান করবে কে?
এজন্য দোয়ার ক্ষেত্রে আমরা প্রাধান্য দিব আখিরাতকে। দুনিয়া অটোমেটিক আমাদের দান করবে কে?
আল্লাহ।
আল্লাহ।